নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার Grihokon ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর আজকে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর আজকের দিনটা সবার ভালো কাটুক, এটাই ভগবানের কাছে কামনা করি। আমার ঘরে সকালে পূজা হয়ে গেছে, আর কৃষ্ণকে পূজা দিয়ে আজকে দিনটাকে শুরু করছি। চলো তোমাদের সঙ্গে। আর এখন পূজা সারা হয়ে গেছে, এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আগে আমি ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আজকে না আর ভাতটা আগে বসাইনি, কারণ আজকে সকালবেলাটা অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছে, জানো তো। আজকেও একটা জায়গায় আমার বেরোনোর আছে, সেটা হচ্ছে আমার কাজে। কারণ আমি যে ইউটিউব ছাড়া, আমার ঘরে সংসারের কাজ ছাড়া আমি কিন্তু আরও অনেকগুলো কাজের সঙ্গে জড়িত। মানে আমার যে প্রফেশন, মানে আমি একজন মেকআপ আর্টিস্ট, তো আমার প্রফেশনের যে কাজগুলো, আমার সিজনের যে কাজগুলো, যখন আমার কাজ আসে তখন কিন্তু আবার আমার ওই কাজগুলো করতে হয়। তো জানো তো, ওই জন্য সকালবেলা আগের দিন রাতে আমার ফোন এসেছিলো, মানে যে ম্যামের সঙ্গে আমি কাজ করি, আমি এই লাইনে যে মানে যে ম্যামের হাতে হাত ধরে আমি যে এগিয়েছি, তার কাছেই আমার কাজ শেখা, তার কাছেই সব কিছু। তো তার যখন সিজনে কাজ থাকে তখন কিন্তু তোমাদেরকে দেখাবো। যখন সিজনে কাজ থাকে তখন অনেক চাপ থাকে, তখন ম্যামের সঙ্গে আমাকেই কাজ করতে হয়। আর আজকে ছিল শ্যুট, শ্যুটের জন্য ম্যাম আমাকে ডেকেছে কাল রাতে ফোন করে যে কলকার জন্য। তো কলকার জন্য এখন আমাকে বেরোতে হবে, কারণ ম্যামের একটা ব্রাইডাল শ্যুট আছে। তো ওই জন্য ম্যাম কালকে রাতে আমাকে ফোন করেছে, ওই জন্য আমাকে যেতে হবে, একটা টাইম দেওয়া আছে। তো ওই জন্য আমি আজকে তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো আরও তাড়াতাড়ি সেরে নিচ্ছি। তো যেহেতু সবাই সকালে ব্রেকফাস্ট আগে করবে, ওই জন্য আমি না ব্রেকফাস্টটা আগে করে নিচ্ছি, তারপরে ভাতটা বসিয়ে দেব। আর চলো, এখানে আজকে আমি বানাচ্ছি কিন্তু পাস্তা। আজকে সবার অনেক দিন পর বললাম মাকে যে পাস্তা আনো তো, পাস্তা বানাই। আর আমি ওখানে পাস্তা বানিয়েছি। চলো এখানে দেখো আমি এখন চালটাও বের করে নিয়েছি, কারণ পাস্তাটা হয়ে গেলে গ্যাসটা ফাঁকা থাকবে, তাহলে ভাতটা বসিয়ে দেবো, ততক্ষণ ব্রেকফাস্টটা সেরে ফেলবো।
আর এখানে আমি চাল নিয়ে ধুয়ে বসিয়ে দেবো। আর ভাবছি আজকে কি করব, আজকে আর বাজারে যেতে বলি। চলো চালটা একদিকে ধুয়ে বসিয়ে দিই, আর একটা গ্যাস ফাঁকা আছে, ভাবছি এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে আর ভাজাটা করে নিই। আমি সকালে না কুদরি ভাজা করব এখন, ওই জন্য কুদরিটা কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা একটু জিরে দিয়ে কুদরিটা ভাজবো। আর মা কালকে কুদরি কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, তোমরা কি বলো জানি না, আমি তো কুদরি বলি, তোমরা কি বলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কিন্তু আমার এটা জানা নেই, সবাই কে কী বলে থাকে আমার হয়তো অত জানা নেই, কিন্তু আমরা কুদরিই বলি এটাকে। তো ওটাকে আমরা এখন আমি কেটে নিয়েছি। আর সকালে মাকে বললাম বাজারে আর যেতে হবে না, আজ সয়াবিন বানাবো। সয়াবিন এনে দিয়েছে মা দোকান থেকে, সয়াবিনের তরকারি করব, কুদরিটা ভাজা করব, আর কিছু করব না, বেশি কিছু আজকে আর রান্না করব না। আর এখানে কুদরিটা ভাজা হয়ে গেলে মানে সয়াবিনটাও বসিয়ে দেব। আর আজকে সারাদিন ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশি হয়তো শেয়ার নাও করতে পারি, কারণ একটা কাজে হয়তো বেরোতে হচ্ছে। আর এখানে আমি এখন সকালে রান্নাবান্নাটা করে নেব, নিয়ে এখন ঘরে যা কাজ আছে কাজগুলো না সেরে ফেলবো। চলো এখানে আমার ভাতও ফুটছে, আর এদিকে দেখো কুদরি ভাজাটাও অনেকটা হয়ে গেছে। এবার কুদরিটা নামিয়ে নেব, নিয়ে এবারে বসিয়ে দেব সয়াবিনের তরকারি। কুদরি ভাজা না আমার খুব ভালো লাগে, আর কেউ খেতে চায় না বাড়িতে অত, মা আর আমি খাই বিশেষ করে। আর এখানে আমি ব্রেকফাস্টটা অল্প করে খাচ্ছি, কারণ দুপুরবেলা খেয়ে আবার বেরোবো, তো ওই জন্য বেশি আর নিইনি। মাকে বললাম একদম কম করে দাও। আর এখানে দেখো খুব তাড়াহুড়োর মধ্যে তরকারিটাও করে নিয়েছে। সয়াবিনের তরকারিটা আজকে খুব না সুন্দর হয়েছিল, আমি খুব ভালোভাবেই একটু করেছিলাম, আর দুবেলার জন্য করেছিলাম। আর দেখো তোমরা বলবে কিন্তু কেমন হয়েছে। চলো ঘরের কাজগুলো সেরে নিই, তোমাদেরকে দেখায় ঘরের অবস্থা কি। দেখতে পাচ্ছ তোমরা ঘরের অবস্থাটা কি। এবারে ঘরটাকে গোছাতে হবে, তারপরে স্নান করব, আর অনেক কিছু কাচাকুচিও আছে। চলো ফাইনালি ঘরটা গুছিয়েছি, দেখো কেমন ছিল আর কেমন গুছালাম। মানে আমার না প্রত্যেক দিন এই গোছাতে গোছাতে আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায়, প্রত্যেক দিন সেই একই হালে হয়ে যায় ঘর, কিন্তু কিছু করার নেই, আমি গুছিয়েই ছাড়ি লাস্টে। আর এখানে চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছে, আর দেখো কত জামা কাপড় পরে গেছে। সমস্ত কাজ সেরে আমি স্নান করে পুরো রেডি, খাওয়াও হয়ে গেছে, কিছু খেয়ে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি, খেয়ে আমি নিজে রেডি হয়ে গেছি, আমিও অল্প করে খেয়ে নিয়েছি জানো তো। এবার চলো যাওয়া যাক আমার কাজে।
ম্যামের স্টুডিওতে আসার পর ম্যাম আমাকে জোর করে লাঞ্চে বসিয়ে দিল। কিছুতেই শুনবে না যে আমি লাঞ্চ করে এসেছি, না খেলে আমি মার খেয়ে যাব, এই ভয়ে আমাকে খেতে হলো জানো তো। আর এখানে দেখো আমার কাজ শুরু করেও দিয়েছি, কাজ আমার হয়েও গেছে, হয়ে কিছুক্ষণ একটু সময় কাটাচ্ছিলাম, তারপরে আমি বেরিয়ে পড়বো, বেশি আর দেরি করব না, কারণ মেয়েকে নিয়ে আবার পড়তে নিয়ে যেতে হবে ওকে। আর এটা হচ্ছে ম্যামের স্টুডিও, দেখো কি সুন্দর ম্যামের স্টুডিওটা সাজিয়েছে ম্যাম নিজের হাতে। আর সবাই মিলে আমরা খুবই মজা করি কাজের সময়, দেখতেই পাচ্ছ। আর এটা আমার একটা খুব কাছের একজন ফ্রেন্ড, আরও অনেক ফ্রেন্ড আছে, তোমাদের সঙ্গে তাদেরকে পরিচয় করাবো, আমার সামনে অনেক কাজ আছে। আর দেখো আমি ওখান থেকে বেরিয়ে রাস্তা এখানে আমি দেখতে পেলাম কালো জাম। আর বাড়িতে এসে আমি এক দুটো তালের শাঁস খেয়ে নিয়েছিলাম, তারপর তো মেয়েকে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর আজকে তো পুরো বিকালবেলাটা পুরো একদম কালো করেছে। আর বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।